sundarban, এই সুন্দরবন বর্তমানে একটি জনপ্রিয় ট্যুরিস্ট ডেস্টিনেশন হয়ে উঠেছে। এখন সুন্দরবন মানে শুধু লোভনীয় খাওয়া দাওয়া আর লঞ্চে ভ্রমণ, কিন্তু আসলেই কি তাই? সুন্দরবন একশো দুটি দ্বীপ নিয়ে গঠিত পৃথিবীর সব থেকে বড় ম্যানগ্রোভ অরণ্য, এটা কি জানেন? তার মধ্যে আটচল্লিশটিতে জঙ্গল এবং চুয়ান্নটিতে জনবসতি এলাকা রয়েছে। আর এই অরণ্যে গিয়ে দূর থেকে এক ঝলক পশু পাখি দেখে আর খাওয়া দাওয়া করে ফিরে আসলে আসল অ্যাডভেঞ্চারের মজা পেলেন কোথায়? তার জন্য যেতে হবে ছোট নৌকা করে জঙ্গলের ভেতরে। আর এই নৌকা রাইড গোটা সুন্দরবনে মাত্র একটি ট্রাভেল এজেন্সিই করায়। তাদের সাথে যাওয়ার অভিজ্ঞতাই আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। এপিসোডটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সবার মতোই আমাদের পিক আপ করা হয়েছিল ক্যানিং স্টেশন থেকে। ক্যানিংয়ের অপরূপ সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা পৌঁছে গেলাম সোনাখালী ঘাটে। ওখানে গিয়ে দেখলাম পরপর প্রচুর লঞ্চ রয়েছে। তার মধ্যে ট্রাভেল এজেন্সিতে ফোন করে জানতে পারলাম আমাদের উঠতে হবে শৈলবালাতে। উঠে বসলাম, তবে প্রচণ্ড গরম করছিল প্রথমে। তারপর আবহাওয়া আস্তে আস্তে নিজের রাগ কমাতে শুরু করে। আর আমাদের ততক্ষণে দেওয়া হয় গরম গরম লুচি, আলুর দম আর মিষ্টি। এরপর শুরু হয়ে যায় আমাদের সুন্দরবন সফর। তারই মধ্যে চলে আসে চা। এই চা খেতে খেতে উপভোগ করি সুন্দরবনের অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য। এরই মাঝে শুরু হয়ে যায় বৃষ্টি, যেটা আমাদের ঘোরার আনন্দকে দ্বিগুণ করে দিয়েছিল। এই বৃষ্টির মধ্যে হাতে চলে আসে আমুদি মাছ ভাজা, একদম জমে গিয়েছিল সব মিলিয়ে। তখনই আমরা নামলাম সাইট সিইংয়ের জন্যে। প্রথমে গেলাম হ্যামিল্টন বাংলো।
তখন থেকে হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি, বেকন বাংলো আর খুঁজে পাচ্ছি না। যাই হোক করে হ্যামিল্টন বাংলোটা খুঁজে পেয়েছি, তবে হ্যামিল্টন সাহেব আর হাই করলো না।
এরপর দশ টাকা দিয়ে এন্ট্রি করিয়ে ঢুকলাম বেকন বাংলো, যেটা বেশ সুন্দর আর ফটোজেনিক ছিল। সাথে ছিল নকল বাঘ, আসলটা যদিও দেখার সৌভাগ্য হয়নি। ওখান থেকে বেরিয়ে রওনা দিলাম হোটেলের উদ্দেশ্যে। জলপথে দেখলাম বেশ কিছু বাংলাদেশি কার্গো শিপ। তারপর চলে এলাম আমরা আমাদের হোটেলে। ওখানে দেওয়া হলো চা।
একটা হাফ শেষ হয়ে গেছে আর আরেকটা ফুল আছে। এটা দেখুন, চাটা কিন্তু দুর্দান্ত করেছে, মারাত্মক চা করেছে।
আর স্ন্যাক্সে ছিল পেঁয়াজি আর ফ্রেঞ্চ ফ্রাই। এরপর হয়েছিল ঝুমুর নাচ, আর শিল্পীরা আমাকেও টেনে টুনে নাচিয়েছিলেন। তারপর রাত্রে ডিনার সেরে নিই।
আর ঘুমিয়ে উঠেই পেয়ে যাই বেড টি।
বিস্কুট দিয়ে দিয়েছে সকালে, আর চা দিয়ে দিয়েছে। চাটা কি জানি ঠান্ডা হয়ে গেছে মনে হয়, আসলে অনেকক্ষণ দিয়ে গেছে তো তখন আমি ঘুমাচ্ছিলাম, দিয়ে এখন খাচ্ছি, ঠান্ডা হয়ে গেছে।
চা খেয়ে রেডি হয়ে যাই দ্বিতীয় দিনের বেরোনোর জন্য। আর ওই আমাদের নিতে চলে এসেছে আমাদের শৈলবালা। বোটে উঠেই পেয়ে যাই আমাদের আজকের ব্রেকফাস্ট। আজকেও ঝিরিঝিরি করে বৃষ্টি শুরু হয়ে যায়। আর কিছু দূর গিয়ে আমাদের বোট দাঁড় করিয়ে দেওয়া হয়। ওখান থেকে আসে ছোট নৌকা, এতে করে জঙ্গল ঘোরানো হবে। এ এক আলাদাই মজা। এটা সুন্দরবনে আর কোনো ট্রাভেল করায় না, অথচ সব থেকে বেশি মজা এতেই। ট্রাভেল এজেন্সির নাম gouri travels. পরবর্তী ট্যুরের ডেট রয়েছে চব্বিশ থেকে ছাব্বিশে আগস্ট। যদি সুন্দরবনের আসল মজা পেতে চান তাহলে এনাদের সাথে আসুন। এসি প্যাকেজ শুরু হচ্ছে মাত্র তিন হাজার নশো নিরানব্বই টাকা থেকে।
ছোট ছোট নৌকায় করে সবাই মিলে ঘুরতে বেরিয়েছি এখন। খুব সুন্দর লাগছে, খুব এক্সাইটেড লাগছে। আর চারিদিকে ম্যানগ্রোভ অরণ্যে ভর্তি।
আর আপনারা যদি আমার রেফারেন্স বা কোড ইউজ করেন তাহলে পেয়ে যাবেন মিনিমাম দুশো টাকা ডিসকাউন্ট। বলবেন explore with suhani বা সুহানির ভিডিও দেখে বুকিং করছি। বাকি কোনো সমস্যা হলে আমাকেও জানাতে পারেন। তার জন্য আমি স্ক্রিনে ও কমেন্টে বা ডেসক্রিপশানে বাকি ডিটেলস আর নম্বর দিয়ে রাখছি। আর এই জঙ্গলে ঢোকার যে অ্যাডভেঞ্চার সেটা সারা জীবন ভোলার নয়। ভ্রমণে প্রচুর পরিমাণে কাঁকড়া দেখতে পাবেন গাছে, সাথে আরও অনেক কিছু দেখতে পাবেন, কুমিরও দেখতে পেতে পারেন, চাইলে কাঁকড়াও ধরতে পারবেন। আর এসে এইরকমভাবে উপভোগ করতে চাইলে শুধুমাত্র গৌরী ট্রাভেলসের সাথে যোগাযোগ করুন। এরপর লঞ্চে উঠে সেরে নিলাম লাঞ্চ। আর প্রতিদিনই কিন্তু ইলিশ থাকছে, তাও আবার ফ্রেশ। খেয়ে দিয়ে চলে এলাম সজনেখালি ওয়াচ টাওয়ারে। এখানে এসে প্রথমে দেখলাম বাঁদর ও গোসাপ, তারপর ওয়াচ টাওয়ারে উঠে দেখলাম হরিণ।
পেয়েছি, খুব সুন্দর। আপনারা অবশ্যই আসুন, মিস করবেন না আসলে। এই সুন্দরবন সকলেই আসুন। আর ট্রাভেলস হচ্ছে gouri travels.
তারপর হোটেলে ফিরে আসি, কারণ জল খুব বেশি থাকায় কিছু জায়গা যাওয়া বিপজ্জনক হতো। ফিরে এসে পায়ে হেঁটে দেখলাম বনবিবির একটি মন্দির। রাত্রে ডিনার করে ঘুমিয়ে পড়লাম।
গুড মর্নিং, আজকে সুন্দরবনের তৃতীয় আর শেষ দিন।
আজকে তৃতীয় দিন। সকাল সকাল উঠে চলে এলাম লঞ্চে ওঠার জন্য। এসেই সুন্দরবনের মাছ দেখলাম। তারপর গভীর জঙ্গলে ঢোকার জন্য পারমিশন করানো হলো। পারমিশন পাওয়ার পর এক গাইড স্যার লঞ্চে উঠলেন এবং উনি খুব ভালো করে সব কিছু বোঝাচ্ছিলেন। জল বেশি থাকায় কুমির বা বাঘ দেখার সৌভাগ্যটা হলো না। এরপর এসে পৌঁছালাম সুধন্যখালি ওয়াচ টাওয়ার। এখানে দেখলাম একটা শিব গোসাপ, বিভিন্ন রকম গাছ।
কৃত্রিম মিষ্টি জলের পুকুর আর একটা দারুণ ভিউ। তারপর লঞ্চে উঠে দেখলাম গোটা ট্যুরের মূল আকর্ষণ, অর্থাৎ ইলিশ বিরিয়ানির সাথে চিকেন কষাও ছিল। আর একটা কথা না বললেই নয়, প্রতিটা খাবারের স্বাদ ভালোর সাথে সাথে সব কিছুই ফ্রেশ ছিল। এরপর একটু মন খারাপ এলো, কারণ এত সুন্দর দিনগুলো কাটছিল, এরপর আবার সেই নিত্যদিনের জীবনে ফিরতে হবে। আর গোটা ট্রিপে আমাদের কিছু মুর্শিদাবাদের দাদা প্রচুর হাসিয়েছেন, তাদের একটু দেখায় দাঁড়ান।
টাটা বাই, আবার দেখা হবে ডিসেম্বরে।
অলমাইট যদি বাঁচিয়ে রাখে পরের বার ইনশাল্লাহ দেখা হবে সবার সাথে।
ইনশাল্লাহ বলবে।
আবার দেখা হবে, টাটা বাই বাই।
আবার দেখা হবে ভাই, খুব সুন্দর কাটলো, আবার দেখা হবে।